বাপরে বাপ, বেলা কত হয়ে গেছে, এখনো আমার গদি ঘর খানা ঝাড়ু দেওয়া হয়নি। হ্যাঁ, তাহলে এই হালা গেরুয়াটা গেল কোথায়? হ্যাঁ, এই যে গেরুয়া,
হ্যালো,
আরে ও কর্তা মশাই, কর্তা মশাই,
এই হারামজাদা গেরুয়া, তাড়াতাড়ি আয়। এই যে কর্তা মশাই, তা এতক্ষণ কোথায় ছিলেন? হ্যাঁ হারামজাদা,
এই তো শুনতাছি আগানগর ইনুয়ানে বলে এ এ এ সাগর ভাষা গান চলতেছে।
হ্যাঁ
আমি এখানে গেছিলাম তো, তাই আমি গানের তালে ভইরা আমার কর্তা মশাইয়ের কথা আমি এত ভুইলাই গেছি মশাই।
এই হারামজাদা, তোকে কি আমি সাগর ভাষা গান শোনার জন্য রেখেছি? হ্যাঁ, ওইদিকে বেলা কত হয়েছে দেখেছিস? এখনো গদি ঘরখানা ঝাড়ু দেওয়া হয়নি কেন?
ও কর্তা মশাই, গদি ঘরখানা তো আমি আগে ঝাড়ু দিয়ে পেয়ে দিচ্ছি,
আগে ঝাড়ু দিয়েছিস? তাহলে দোকানটা ভালো করে সাজিয়ে বয়।
দোকানটা ভালো করে সাজাই।
দোকানি আজকে আছি আমি অনাহারেতে, দিন দিনেরই অনাহারে। দোকানি
হারামজাদা গুদাম খালি করে ফেলছে।
আজকে আছি আমি অনাহারে, বিদ্যুৎ মূল্য দিয়ে খড়ি ও কি খাই দু ও কি দোকানি ভাই। হ্যালো, দয়া করে খড়ি কিনি
ওই করির বোঝাটা তাড়াতাড়ি লামা।
বাবা বাবা কি ভালো রে।
এ কি বাবা সত্যবান, তোমার এই অবস্থা কেন? এই খড়ির বোঝা কি করে হলো বাবা?
দাদা, এই যে আমার ভাগ্যের পরিহাস।
বলে বলো কি হয়েছে তোমার?
ভগবান মানুষকে কষ্ট দিয়ে বিপদে ফেলে মানুষকে পরীক্ষা করে থাকে। তাই তো আজ আমার এই হাল। জানো দাদা, আজ 3 দিন আমি না খেয়ে আছি।
বলো। আরে
দয়া করে আমার এই খড়িগুলো রেখে কিছু চাল ডাল আপনি আমাকে দিন।
কষ্ট কর্তা বাবু, কষ্ট।
আমি বুঝতে পেরেছি তুমি অনেক বিপদগ্রস্ত, তাই না? শুনতে পাচ্ছিস এ বাবাজি আমার কত কষ্ট আছে। ওই যে আমার এই দোকানের চাল ডাল তরি তরকারি যা কিছু আছে সব ওকে দিয়ে দে।
দিয়ে দিব কর্তা বাবু সব কিছু।
তাড়াতাড়ি দিয়ে দে, তাড়াতাড়ি দিয়ে দে।
সবগুলো আমার জন্য।
হ্যাঁ বাবা, সব তোমার জন্য।
বাড়িতে ভালো করে খাইও।
ঠাকুর, তোমার দয়ার কোনো শেষ নেই, তোমার মহিমার কোনো শেষ নেই।
তাড়াতাড়ি দি, তাড়াতাড়ি দি।
সব দিয়ে দিছে কর্তা বাবু।
দেখছো না খেয়ে চেহারা স্বাস্থ্য একেবারে বাদ করে ফেলেছ। শোনো বাবাজি, তোমার আর কোনো দুঃখ থাকবে না। তুমি রোজ রোজ এসে আমার এখান থেকে চাল ডাল তরি তরকারি সব কিছু নিয়ে যাবে, বুঝলে? ভগবান তো আর আমাকে কম দেয়নি, অনেক দিয়েছে।
বেশ, তাই হবে দোকানি ভাই, তাই হবে। যাবার পূর্বে ঠাকুরের কাছে শুধু আমি এই প্রার্থনাই করে যাব, আজ যে উপকার আপনি আমার করেছেন, ভগবান যেন ধনে জনে আপনাকে অনেক বড় করে তোলে, ভগবান যেন আপনাকে অনেক বড় লোক করে তোলে। আপনি যেন পারেন আমার মতন গরিব মেহনতি মানুষের পাশে এসে দাঁড়াতে, আপনি যেন পারেন।
ঠিক আছে বাবাজি, ঠিক আছে। এরে গেরুয়া, আজ আর দোকানদারি করতে হবে না, বুঝেছিস?
কর্তা বাবু,
অনেক হয়েছে। এবার করির বোঝাটা নিয়ে চল আমরা বাড়িতে চলে যাই।
আমি বাড়িতে গিয়ে কর্তা বাবু খেলাইবা।
লো, আস্তে আস্তে মাথায় লো বাবা,
আস্তে আস্তে দিয়ে আমি ডাইবা গেছি, গাড়ি ডাইবা যাই।
যাও বাবা, আস্তে আস্তে যাও।
মন্ত্রী দেখতে দেখতে সন্ধ্যা গড়িয়ে এসেছে। বলুন, এই মুহূর্তে আমরা কি করতে পারি?
মহারাজ, আমি বলছিলাম কি, ওই তো সামনে দেখা যাচ্ছে সত্যবানের জীর্ণ কুটির।
কোন সত্যবান?
আজ্ঞে মহারাজ, আমি আপনাকে বুঝিয়ে বলবো, তাই না?
নিশ্চয়
আজ্ঞে মহারাজ, আপনি চিনতে পারলেন না। আজ থেকে অনেকদিন পূর্বে যে সত্যবানকে আপনি চন্দন বন্দান করেছিলেন, সেই
বুঝতে পেরেছি। তাহলে তোমরা সবাই বলতে চাও আজকের রাতটা ওই সত্যবানের জীর্ণ কুটিরে কাটে কাল সুপ্রভাতে আমরা দেশ অভিমুখে যাত্রা করব।
আজ্ঞে মহারাজ, মহারাজ, আজ্ঞে মহারাজ,
চলে এসো তোমরা আমার সঙ্গে।
হ্যালো, ভগবানের আদেশে আজ সত্যবতীর গর্ভে একটি পুত্র সন্তান জন্ম লাভ করবে। সেই সন্তান কিভাবে দিনাতিপাত করবে আমি তার বাক্য লিখতে যাব। একই মহারাজ রণজিৎ সিংহ তিনি এভাবে শুয়ে আছে কেন? তিনি তো আবার বামন জাতি, তাকে রাজা মাত্রই দেববংশ, তাকে তো অপমান করে যাওয়া যায়নি। মহারাজকে ডেকে তার পাদুকানা সরাতে বলি। মহারাজ, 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 আমি ভগবানের ভৃত্য।
কেন এসেছ এখানে?
মহারাজ, সত্যবতীর গর্ভে সত্যবতীর গৃহে আমার একান্ত দরকার।
তার কারণ
হ্যাঁ মহারাজ।
বলো, তার কারণ কি?
মহারাজ, একথা যে বলবার হুকুম নেই।
তোমার যদি হুকুম না থাকে তাহলে আমিও তো তোমাকে যেতে দিতে পারি না।
অহ ভগবান, এখন আমি কি করব? মহারাজকে না বলেও তো মহারাজ আমাকে যেতে দিচ্ছে না, আর বলি না কেন? তবে শুনুন মহারাজ, আজ ভগবানের আদেশে সত্যবতীর গর্ভে একটি পুত্র সন্তান জন্ম লাভ করবে। সেই সন্তান কিভাবে দিনাতিপাত করবে আমি তার বাক্য রেখে এলাম মহারাজ।
তোমাকে আমি যেতে দিতে পারি, তবে এক শর্তে।
বলুন মহারাজ, আপনার কি শর্ত?
সত্যবতীর গর্ভজাত সন্তানের ভাগ্যে তুমি যা লিখবে, যাবার সময় তুমি আমার কাছে বলে যাবে।
তাই হবে মহারাজ।
শালার মশা, শালার মশা নিচ দিয়া কামড়াই, শালার মাছি মুখে হাতে ঘুমাইতে পারি না।
ওই তো সত্যবান, সত্যবতী কি সুন্দর ঘুমিয়ে আছে। আমি এই সুযোগে বালকের ভাগ্যটা লিখে নিয়ে যাই। শোনো শিশু গর্ভ থেকে লিখন লেখি তোমায় বাকে। শোনো শিশু গর্ভ থেকে এখন লেখি তোমায় বাকে। শিশুকালে কষ্ট পাবে, কারাগারে জন্ম নিবে, কারাগারে জন্ম নিবে, মরণ তোমার হবে না রে। কারাগারে জন্ম নিবে, সাগর জলে ভেসে যাবে, সাগর জলে ভেসে যাবে, মরণ তোমার হবে না রে, মরণ তোমার হবে না রে। নিবর ঘরে তোমায় পাবে, নিবর গনে তোমায় পেয়ে অজয় রাজার কাছে নেবে, অজয় রাজার কাছে নিয়ে লক্ষ টাকা বিক্রি করবে, লক্ষ টাকা বিক্রি দিবে, দিনে দিনে বড় হবে, দিনে দিনে বড় হয়ে তার কন্যাকে বিয়ে করবে, তার কন্যাকে বিয়ে করে সিংহাসনে তিনি বসবে, সিংহাসনে বসে তখন এই রাজাকে ধ্বংস করবে। শোনো শিশু গর্ভ থেকে কি তোমার ভাগ্যে। ভাগ্য লেখা শেষ, এখন আমি চলে যাব। মহারাজ তো তিনি আবার শুয়ে আছে। মহারাজ, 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 আমি ভগবানের দেবদূত।
দেবদূত নাই মিথ্যে প্রবঞ্চনা, তুমি আমাকে কথা দিয়েছিলে সত্যবতীর গর্ভজাত সন্তানের ভাগ্যে তুমি যা লিখবে আমার কাছে বলে যাবে। এবার বলো দেবদূত, তার ভাগ্যে তুমি কি লিখেছ?
তাহলে শুনুন মহারাজ, বালকের ভাগ্যে আমি যা লিখেছি, বালক আজ সত্যবতীর গর্ভে যে বালক জন্ম নেবে সেই বালক দিনে দিনে বড় হবে, দিনে দিনে বড় হয়ে 20 বৎসরের রাজা হয়ে সেই বালক আপনাকে নিদান করে আপনার সিংহাসন দখল করবে।
সাবধান! যে নারীর বস্ত্র তোমাকে আসলে ব্যবস্থা করে দিয়েছে, আর তার উপর তুমি চালাচ্ছ নির্যাতন। সাবধান, সাবধান রণজিৎ, সাবধান!
যেন আমাকে ডার ডেকে সব কাজ করে দিচ্ছে, সে তার পরিধানের বস্ত্র ছিঁড়ে আমাকে সত্তার ব্যবস্থা করে দিয়েছে। তাকে আমি এমনি ব্যবস্থা করতে পারি না, তাকে আমি তিলে তিলে।
স্বামী, স্বামী, গোসাইজি, গোসাইজি, স্বামী, স্বামী, স্বামী,
মহারাজ, মহারাজ, আপনি শুধু মহারাজ, আমরা কি অন্যায় করেছি মহারাজ?
স্বামী, মহারাজ কেন এভাবে আঘাত করছেন মহারাজ? মহারাজ গো,
মহারাজ,
স্বামী, স্বামী, করছি আমরা। মহারাজ গো, স্বামী, হাতে ধরি পায়ে পড়ি মহারাজ স্বামী, মহারাজ করছি আমরা। মহারাজ গো, স্বামী, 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 দয়া করে বন্ধ করে আপনার হাতে যেতে পারি মহারাজ গো, স্বামী, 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 স্বামী।
মহারাজ, দাদা,
একই সত্যবান ভাই, একই তোমার অবস্থা।
দাদা, দাদা, আপনি তুমি আমার বাঁধন খুলে দাও দাদা।
ভাই সত্যবান, তোমার একই অবস্থা হলো?
দাদা, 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 ওই নিষ্ঠুর পাষাণ জল্লাদ হৃদয়হীন রাজা রণজিৎ আমাকে ঘরের খুঁটির সঙ্গে বেঁধে রেখে আমার স্ত্রীকে সে হরণ করে নিয়ে গেছে।
কি হয়েছে সত্যবান? না, এই অত্যাচার আমি নীরবে সহ্য করবো না। রণজিৎকে হত্যা করে তোমার সত্যবতীকে উদ্ধার করে নিয়ে আসবো।
চলো ভাই, চলো।
বাপরে বাপ, আমাদের এই দেশের রণজিৎ রাজা যে দুর্দান্ত হয়েছে, তার জন্য এই সুন্দরী বউ নিয়ে ঘরে থাকা যাবে না, এই দেশে বাস করা যাবে না। তাছাড়া আমার সুন্দরী বউ দেখলে এই রণজিৎ রাজা তো আর রক্ষাই নেই। হ্যাঁ, ওইদিকে ব্রাহ্মণীকে দেখতে পাচ্ছি না, তাহলে কি ওই রণজিৎ রাজা ধরে নিয়ে গেল? ও আমার ব্রাহ্মণী, আরে ও ব্রাহ্মণী, বলি গেলে কোথায় শুনি? আরে আমার মনে হয় এই রণজিৎ রাজা থাকে ধরেই নিয়ে গেছে। এখন আমি কি করি? এই বুড়ো বয়সে আমি কি নিয়ে চলবো? হ্যাঁ, ও ব্রাহ্মণী, আরে ও
এই যে, এই বুড়ি, এত সারের মতো চেঁচাচ্ছ কেন?
চাচা থেকে আর সাধে তুমি এতক্ষণ কোথায় ছিলে গো? হ্যাঁ,
আমি আসিলাম রুমে।
ও রুমে ছিলে। আর তুমি কি দেশের কোনো খবর রাখো না?
আমি তো জানি না।
জানো না? তবে শুনো, ওই যে আমাদের দেশের রণজিৎ রাজা যে দুর্দান্ত হয়েছে, এই যে সুন্দরী বউ দেখে ধরে নিয়ে যায়, ওই যে গতকালকে আমাদের ওই সত্যবানকে ঘরের খুঁটির সাথে বেঁধে সত্যবতীকে নিয়ে গেছে। আর তোমার যে রূপ যৌবনে তা দেখলে তো আর রক্ষেই নেই গো গিন্নি। এই গিন্নি, একটা কাজ করে ফেলি, আমি যদি তোমার ওই নাকের আগাটা কেচাং করে কেটে ফেলি তাহলে ওই রণজিৎ রাজার নজরে পড়বে না, আর তোমাকে দরেও নিয়ে যাবে না।
আমি পারবো না।
পারবে না মানে?
নাক দিয়ে কি করব?
নাক দিয়ে কি করবে মানে? নাক দিয়ে কিছু করা যাবে না। ওই নাকের আগা যদি কেটে ফেলে তাহলে তুমি মরবে না। এই কোনো মতে শ্বাস নিঃশ্বাসে নিতে পারলে তো, হ্যাঁ, তা না হলে চলো এই দেশ থেকে আমরা পালিয়ে যাই। কি নেই
আমি যাব না।
যাবে না মানে? তাহলে কি করবে?
ভগবান ভগবান ভগবান, ভগবানকে আমি বিশ্বাস করি না, খোদাকে আমি বিশ্বাস করি না, ঈশ্বরকে আমি মানি না, আমি কি চাইছি ভগবান।
আজকে মহারাজ একটি কথা বলবো, ভগবান বাসুদেব সর্বভূতে অবস্থিত। আপনি আমার ভগবান, আমার বাড়ির বউয়ের ভগবান আপনি, আপনি ভগবান, আপনি হরি।
মন্ত্রীমশাই, ভগবানের আজ্ঞা দাবাও বলে গেছে সত্যবতীর গর্ভজাত সন্তান 20 বছর না হয় সে আমাকে নির্ধারণ করবে।
মহারাজ,
বলুন, এই মুহূর্তে আমি কি করতে পারি?
সেজন্য বিচিত্র আমার কিছু নেই, কারণ আমি মন্ত্রী রয়েছি, সেই ব্যবস্থা আমি করব। কারণ আমি এমন ব্যবস্থা করেছি গাছও মরবে, গোটাও মরবে। মহারাজ, মহারাজ, সব ব্যবস্থা আমি করেছি।
আর আপনার
আমি এনেছি কালকে তুমি
কি হবে?
ওই দিন সত্যবতীকে খাবারের সঙ্গে মিশিয়ে খাবার দিলে সত্যবতীর শেষ, তার গর্ভজাত সন্তান আছে।
মন্ত্রী মশাই, তাহলে আপনি বলতে চান সত্যবতীর খাবারের সঙ্গে কাল কোর্টের বিষ মিশ্রিত করে দিলে সত্যবতীর গর্ভজাত সন্তান এই পৃথিবীর মুখ থেকে চিরবিদায় নেবে, তাই না? তাই যদি হয়ে থাকে তাহলে আমার আদেশ, দাসীকে ডেকে এই মুহূর্তে সত্যবতীর খাবারের সঙ্গে ডাল টোটে বিষ মিশ্রিত করতে বলবে, এ হয়েছে রাজা রণবীর সিংহের হুকুম। চলো এসো নায়ক।
মন্ত্রী মহাশয়, আমি এখন বুঝতে পারলাম আপনি শয়তানের সঙ্গে থেকে নিজে পাক্কা শয়তান হয়ে গেলেন।
বলো।
শুনুন, উপরে তাকিয়ে দেখুন, ভগবান বাসুদেব তামাম পৃথিবীতে সর্বত্র অবস্থিত। একটি কথা আপনি মনে রাখবেন, রাকে হরি মারে কে, আর মারে হরি রাকে কে?
তান্ত্রিককে পাঠিয়ে দে।
মন্ত্রী মশাই, আমাকে ডেকেছেন মন্ত্রী মশাই?
হ্যাঁ তান্ত্রিক, তোমার জানো
কেন? ওটা কি
ওটা হচ্ছে কালকেতু বিষ।
বিষ?
হ্যাঁ বিষ।
এই বিষ দিয়ে আমি কি করব?
এই বিষ কি করবে জানিস? এই মুহূর্তে তুই চলে যাবে ওই সত্যবতীর কারাগারে গিয়ে তার খাবারের সঙ্গে ওই কালকেতু বিষ খাইয়ে দিবে।
বিষ মিশিয়ে দেব?
হ্যাঁ, এ হচ্ছে মহারাজ রাজদের আদেশ।
মহারাজের আদেশ যখন, তখন তো আমাকে পালন করতেই হবে। ঠিক আছে, এবার তাহলে আমি আসি।
সত্যি সত্যি মহারাজের আশা এখন পূর্ণ হবে, কারণ গাছ মরবে, গুটো মরবে।
নমস্কার মন্ত্রী মশাই, আমি এই রাজ্যের দিনহীন একজন প্রজা।
তুমি কে? প্রজা? তুমি কি চাও এখানে
একটি কাজের সন্ধানে আমি রাজ দরবারে ছুটে এসেছি।
কাজ করতে? তুমি কি কাজ পারো?
মানে দ্বার রক্ষকের কাজ আমি ভালো করেই করতে জানি।
ঠিক আছে, তুমি আজকের থেকে আমাদের এখানে দ্বারকের কাজই করবে। এসো, তুমি আমার সঙ্গে এসো। ওই তুমি কোন কারাগারে যাবে তা আমি পরিচয় দিয়ে দিচ্ছি।